District district show. Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সম্পূর্ণ নতুন আঙ্গিকে যাত্রা শুরু হলো ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট শো। বাংলাদেশের সকল জেলার তথ্য সংবলিত একটি বিশেষায়িত ইউটিউব চ্যানেল হচ্ছে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট শো, যেখানে আপনার দেওয়া তথ্যই তুলে ধরা হবে আমাদের চ্যানেলে, আর যেখানে থাকবে সকল প্রকার ব্লগ ভিডিও। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল district district show. আপনার এলাকার দর্শনীয় স্থানের তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন এবং উপভোগ করুন ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট শো। আমাদের কাছে আপনার তথ্যই অনেক মূল্যবান, তাই যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন নিচের দেওয়া নম্বরে, mobile zero one seven double six seven three two six seven eight অথবা zero one double three two four seven nine three double zero এবং জিমেল করার ঠিকানা district district show at Gmail dot com. আমাদের ব্লগ ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, এবং কোন ধরনের ব্লগ ভিডিও আপনারা পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সে আলোকেই ভিডিও তৈরিতে প্রস্তুত থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট শো চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।
Let us know that new blog videos. Please subscribe District District Show.